তুই না, তুই রান্না করছিস?
হ্যাঁ আব্বু, তুমি?
হ্যাঁ আমি। কি ব্যাপার, তুই তো বলেছিলিস শাকিলের সঙ্গে অনেক সুখে থাকবি।
হ্যাঁ আব্বু, আমি অনেক সুখে আছি।
তা তো দেখতেই পাচ্ছি কত সুখে আছিস। এটাকে সুখ বলে?
আব্বু, তুমি হয়তো জানো না সুখ কাকে বলে। শুধু টাকা পয়সা থাকলে সুখ থাকে না। আর আমার কাছে কিছু থাকুক বা না থাকুক, আমার স্বামীর ভালোবাসা আছে, আমার কাছে এটাই সব থেকে বড় সুখ।
এই ভালোবাসা ভালোবাসা করে তো তোর মাথাটা নষ্ট হয়েছে। তোকে আমি আগেই বলেছি শাকিলের সঙ্গে বিয়ে করলে তুই কোনোদিনও সুখ পাবি না।
দেখো আব্বু, আমি কি একবারও বলেছি যে আমি সুখে নেই?
দেখ, আমি তোর আব্বু, তোর কষ্ট হলে আমারও কষ্ট হয়।
হ্যাঁ, তা তো আমি দেখতেই পাচ্ছি তুমি কতটা কষ্টে আছো।
দেখ, বেশি কথা বলিস না, তুই আমার সঙ্গে বাড়ি চল, আমি তো ভালো জায়গায় বিয়ে দিয়ে দিব।
কি?
আচ্ছা, আগে তো তোরা এই বাড়িতে থাকতিস না?
ওই বাড়িটা বিক্রি করে দিয়েছে।
হ্যাঁ মা, তুই আমার সঙ্গে বাড়ি চল, না হলে এর কাছে থাকলে আমার বাড়ি ঘর তো বেঁচেছে, কবে দেখবি তোকে বেঁচে দিয়েছে।
আব্বু, আমার ভাব তো ঘৃণা করছে যে তোমার মুখে এমন কথা শুনতে হবে। আর হ্যাঁ, ওই বাড়িটা বিক্রি করে দিয়েছে শুধুমাত্র আমাকে বাঁচানোর জন্য।
মানে?
মানে শুনো তাহলে।
শুনছেন?
হ্যাঁ ডাক্তারবাবু বলুন।
উনি আপনার কে হন?
উনি আমার স্ত্রী হয়। আমার স্ত্রী এখন কেমন আছে?
ওনার একটা অপারেশন করতে হবে, খুব এমার্জেন্সি, নইলে বাঁচানো সম্ভব নয়।
কি ডাক্তারবাবু, কত টাকা লাগবে?
ওই ধরুন দু থেকে তিন লাখ টাকার মতো।
হ্যাঁ ঠিক আছে ডাক্তারবাবু, আপনি অপারেশনের ব্যবস্থা করুন, আমি টাকা নিয়ে আসছি।
ঠিক আছে, আপনি তাড়াতাড়ি টাকা নিয়ে আসুন, আমরা অপারেশনের ব্যবস্থা করছি।
আচ্ছা ঠিক আছে, এই চ।
শাকিল,
তোমার জ্ঞান ফিরেছে?
হ্যাঁ, কেমন আছো তুমি?
সত্যি তোমার মতো মেয়ে বউ হিসেবে পেয়ে আমি অনেক খুশি। তুমি ছিলে বিপদের মুখে, আর একটু সুস্থ না হতে অমনি আমার খোঁজ, তাই তো তোমায় এত ভালোবাসি।
আচ্ছা, আমার অপারেশন করতে টাকা কোথায় পেলে?
ও সব কথা বাদ দাও, আমি তোমাকে পরে সব খুলে বলবো।
ঠিক আছে, এবার আমার পাশে একটু বসো। এই যে হ্যান্ডসাম।
আমায় বলছেন?
হ্যাঁ, আপনাকেই বলছি।
হ্যাঁ বলুন।
আপনাকে দেখে মনে হচ্ছে আপনি গ্রামের। You are right.
হ্যাঁ আপনি ঠিকই বলেছেন।
আমরা এখানে নতুন, আপনাদের গ্রাম ঘুরে দেখব বলে এসেছি। আপনার যদি কোনো আপত্তি না থাকে তাহলে কিছু সময় দিয়ে আমাদের ঘুরে দেখাবেন আপনাদের এই গ্রামটা।
না না বন্ধু, যাস না, ফেসে যাবি।
কি চুপ কর।
আরে ও ফাঁসবে কেন? ওনার সমস্ত খরচ আমি দিব।
হ্যাঁ রে না না, কিছু লাগবে না, ও সব সময় ভুলভাল ভাবে। চলুন।
হুম।
আরে সালা, মেয়ে পেয়ে অমনি পাল্টি।
আপনাদের এই গ্রামটা খুব সুন্দর, সত্যি আমার খুব ভালো লাগছে এই গ্রামে এসে।
সত্যি বলছেন?
হ্যাঁ, আমি সত্যি বলছি।
আচ্ছা, আপনাদের গ্রামে বাঁশের সাঁকো আছে যেখান দিয়ে মানুষ হেঁটে পার হয়?
হ্যাঁ, যাবেন?
হ্যাঁ, যাবো, চলেন। আপনাকে অনেক ধন্যবাদ আমাকে বাঁচানোর জন্য।
ধন্যবাদ দেওয়ার জন্য আমি কিন্তু দুঃখিত।
কেন?
আপনারা তো আমার বন্ধু, আর বন্ধুকে ধন্যবাদ দিলে ভালো লাগে?
সত্যি আপনি আমার খুব ভালো বন্ধু।
কি? ও বলছে আমাদের বন্ধু, আর তুই বলছিস শুধুই তোর বন্ধু?
আরে হ্যাঁ হ্যাঁ, ও আমাদেরই বন্ধু। এবার তো তুই খুশি?
হ্যাঁ হ্যাঁ।
চলেন।
হুম।
মা, ও মা।
বাবু, এরা কারা?
মা, এরা শহর থেকে এসেছে আমাদের গ্রাম ঘুরতে। আমাদের গ্রামে তো থাকার জায়গা নেই, সেজন্য আমাদের বাড়ি নিয়ে আসলাম।
খুব ভালো করেছিস বাবু। এসো মা, ঘরে উঠে এসো।
হুম। আন্টি, চামচ নে।
চামচ দিয়ে কি হবে?
আমি চামচে করে খাই।
হাতে খাওয়া মতো চামচে কি স্বাদ হয়? আচ্ছা ঠিক আছে, আমি তোমাকে খাইয়ে দিচ্ছি। এ কি মা, তোমার চোখে পানি কেন?
আসলে আমাকে এমন করে কখনো খাইয়ে দেয়নি।
কেন, তোমার মা খাইয়ে দেয় না?
আন্টি, আমি যখন ছোট ছিলাম তখন আমার মা মারা গেছে।
ও আচ্ছা ঠিক আছে, ও নিয়ে তুমি মন খারাপ করো না। তুমি যতদিন আমাদের বাড়ি থাকবে আমি তোমাকে খাইয়ে দিব।
আর আমি একা একা খাবো?
না, তোকেও খাইয়ে দিব।
সত্যি ছেলেটা যেমন ভালো তেমনই তার মা। খুব সুন্দর একটা ফ্যামিলি।
হ্যাঁ, সত্যি খুব ভালো। আর ছেলেটা অনেক লাকি, যেরকম একটা মা পেয়েছে।
হুম, গরিব হলেও মনটা অনেক বড়।
আচ্ছা, আমি যদি ওকে প্রপোজ করি তাহলে ও অ্যাকসেপ্ট করবে?
কি বলছিস এসব?
হ্যাঁ, আমি ঠিকই বলছি। ওকে যত দেখছি ততই ওর প্রতি ভালোবাসা বেড়ে উঠছে।
কিন্তু ছেলেটা মেনে নিলেও তোর পরিবার মানবে না, কারণ ওরা গরিব।
তা আমি মানিয়ে নেব, কিন্তু আমি ফাইনাল ডিসিশন নিয়ে নিয়েছি, ওকে আমার জীবনসাথী বানাবো।
কি?
হ্যাঁ, আমি কালই ওকে আমার মনের কথা জানাবো।
ঠিক আছে, কিন্তু একটু সাবধানে।
আমার পরিবার নিয়ে ভয় হচ্ছে না, কিন্তু একটা ভয় হচ্ছে যে ও যদি না করে দেয়।
আশা করি ও না করবে না।
তাই যেন হয়। সত্যি আজকে আমি খুব খুশি। জানো শাকিল, একদিন তোমাকে পাবো না বলে খুব ভয় পেতাম।
তাই?
হ্যাঁ, তবে এই ভয়টা আজ আর নেই। আমি খুব খুশি।
আচ্ছা, আমি যদি তোমার প্রপোজ অ্যাকসেপ্ট না করতাম তাহলে কি করতে?
তাহলে জোর করে তোমায় আমার করে নিতাম।
তাই? আচ্ছা, তোমার বাড়ি থেকে যদি না মানে?
না মানলে সব ছেড়ে তোমার কাছে চলে আসবো। আমার বাড়ি গাড়ি টাকা পয়সা কিচ্ছু চাই না, শুধু তোমাকে চাই।
সত্যি বলছো?
হ্যাঁ, সত্যি সত্যি তিন সত্যি।
আচ্ছা ঠিক আছে, চলো।
হুম।
তুই না, তুই না
হ্যাঁ আব্বু, তুমি এখানে ভালো আছো?
ভালো আর থাকতে দিলি কোথায়?
মানে আমি কিছু বুঝতে পারছি না।
কিছু বুঝতে পারছিস না নাকি বুঝো না বুঝোর অভিনয় করছিস?
এসব কি পাগলের মতো বকছো?
পাগল আমি না, পাগল তো তুই। আচ্ছা, তোর কি রুচি বলতে কিচ্ছু নেই? তুই একটা কোটিপতি ঘরের মেয়ে হয়ে সামান্য ভিখিরি ছেলেকে ভালোবাসিস?
আব্বু, শাকিল খুব ভালো ছেলে, আর ওর মা নিজের মেয়ের মতো আমাকে দেখে।
শোন, তুই এখনো বুঝিসনি, আর ওরা এখন যেটা তোর সঙ্গে করে সেটা ভালোবাসা না, অভিনয়।
কি?
হ্যাঁ, তোকে ফুসলে ফাসলে বিয়ে করে আমাদের যত সব সম্পত্তি হাতিয়ে নিবে, তারপরে তোরা কোনো মূল্য থাকবে না।
আঙ্কেল, আমরা গরিব হতে পারি, কিন্তু কোনো কোটিপতি সম্পত্তির লোভ করি না। আপনি চাইলে আপনার মেয়েকে নিয়ে যেতে পারেন, আমার কোনো বাধা নেই।
না, আমি কোথাও যাব না। আমি যদি বিয়ে করি তাহলে তোমাকেই করব।
তুই না দেখ, তুই গরিব ঘরে কোনোদিনও সুখ পাবি না। আমার সাথে ফিরে চ।
না আব্বু, আমি যাব না। তবে হ্যাঁ, তুমি যদি আমাদের সম্পর্কটা মেনে নাও তাহলে আমি যাব, নইলে যাব না।
তবে এটাই কি তোর শেষ কথা?
হ্যাঁ।
ঠিক আছে, তবে আমার একটা শেষ কথা শুনে নে। তুই যদি শাকিলকে বিয়ে করিস তাহলে আমার বাড়িতে তোর কোনো জায়গা নেই।
ঠিক আছে আব্বু।
কি আব্বু? কে তোর আব্বু? কিসের আব্বু? আর আমার কোনো মেয়ে নেই। আজকে পর থেকে আমার মেয়ে মরে গেছে।
আব্বু। কি গো, কি ভাবছো?
হ্যাঁ, কই কিছু না।
কিছু না মানে?
আসলে তোমার কথাই ভাবছিলাম, তুমি আগে কি ছিলে আর এখন কি অবস্থায় আছো।
আরে পুরোনো কথা বাদ দাও তো। আমি কি কখনো বলেছি তোমার কাছে কষ্টে আছি?
তারপরেও
দেখো, এখন যেভাবে পাশে আছো সবসময় এভাবে পাশে থাকবে, তাহলেই হবে। আমার আর কিচ্ছু চাই না। আব্বু, আমার একটা কিডনির সমস্যার কারণে তিন লাখ টাকা লেগেছে, তাই ওই বাড়িটা বিক্রি করে দিয়েছে। জানো আব্বু, আমি ওকে কিসের জন্য এত ভালোবাসি? তুমি আমাকে রেখে যাওয়ার পর আমাদের বিয়ে হয়। বিয়ের তিন মাস পর ওর মা মারা যায়।
কি বলছিস এসব?
হ্যাঁ, তাও আমার জন্য ওর মা মারা গেছে।
মানে?
হ্যাঁ আব্বু, শাকিল কাজে গিয়েছিল আর আমি অসুস্থ ছিলাম। ওর মা ওষুধ নিয়ে আসার জন্য বাজারে যাচ্ছিল, আর একটা গাড়ি অ্যাক্সিডেন্টে ওর মা মারা যায়।
আ
জানো আব্বু, এত কিছু হওয়ার পরেও শাকিল আমাকে একটা কিছু বলেনি। শুধু একটা কথা বলেছিল যে আমার মায়ের সময় হয়ে গেছিল, তাই চলে গেছে।
আচ্ছা, শাকিল কোথায় মা?
ও কাজে গিয়েছে, এতক্ষণে আসার সময় হয়ে গেছে মনে হয়।
আচ্ছা, আমাকে এক গ্লাস পানি দিবি?
হ্যাঁ দিচ্ছি। আব্বু।
এই নে মা।
আব্বু ভালো আছেন? এ কি তুই না আব্বু থেকে বাইরে দাঁড় করে রেখেছো, ঘরে বসতে দাও।
শাকিল বাবা, তুমি আমাকে ক্ষমা করে দাও, আমি না বুঝে তোমার সঙ্গে অনেক খারাপ ব্যবহার করেছি।
আরে এসব আপনি কি বলছেন?
হ্যাঁ, আমি ঠিকই বলছি। আসলে আমার একটাই মেয়ে, তাই মেয়ের সুখের জন্য আমি যেটা ভেবেছিলাম আসলে সেটা ভুল। আসলে টাকায় সব সুখ থাকে না, সেটা তুমি প্রমাণ করে দিলে।
আব্বু।
হ্যাঁ বাবা, আর আজ থেকে তুমি আমার জামাই না, আমার ছেলে হয়ে পাশে থাকবে। তুই না, তুই আমাকে ক্ষমা করে দে মা।